জলাবদ্ধতা হয় মসজিদে, আট নম্বর লাইনে যে একটা মসজিদ আছে, এখানে লোকজন মুসল্লিরা যাতায়াত করতে পারে না, একদম ড্রেনের পানি উপচে ড্রেনের যত ময়লা রাবিশ ওই ভরে যায়। আমার আমিনুল ভাইয়ের কাছে দাবি থাকবে যে এই ড্রেনটা অবিলম্বে নিষ্কাশন করার ব্যবস্থা করে। এখানে।
সবচেয়ে বড় ভুক্তভোগী আমরা জলবদ্ধতায় ভুগতেছি। সাংবাদিক পলটে যে খালটা আছে, ওই পাশের খালটা পাঁচ নম্বরের কাজটা ঠিকই হয়েছে, কিন্তু আমাদের সবুজ বাংলা লোক নিয়ে একেবারে মদিনগর নিয়ে তেরো নম্বর পর্যন্ত আমাদের সবুজ বাংলাতে যেমন তোমার খাল কোনো রকম আছে, মানুষে দখল করে দুই চারটা ঘর বাড়ি বানালে। আর যে মদিনগরতে যেই খালটা গেছে সেই খালটা নিচ্ছকে দেখলে কাউকে বোঝা যাবে না, দুই ফুট নাই। এর জন্য বিশ মিনিট বা দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট বৃষ্টি হলে আমাদের এলাকা মানুষ দ্রুত ডুবে যায়। আর।
আপনি ওই ক্যাম্পের ভিতরে ঢুকলে বুঝতে পারিবেন যে আমাদের কি পরিমাণের কষ্টতে আমরা থাকি আর কোন জ্বালা যন্ত্রণায় আমরা থাকি। অনেক কষ্ট হয় আমাদের ওই জায়গাটায়। আর এক এক বড় ভাই বলছেন যে আট নম্বর লাইনের ওই যে মাদকের কথাটা, মাদক নিয়ে আমরা রাস্তায় হাঁটতে পারি না, রাস্তায় চলতে পারি না। এই আট নম্বর লাইনে অনেক অনেক কষ্ট হচ্ছে আমাদের। দয়া করে আমিনুল হক ভাই, আপনি অবশ্যই অবশ্যই করে অন্তত যেন যে দেখেন জিনিসটাকে। আসসালামু আলাইকুম।
আজকে এই উঠান বৈঠকের শাহিন স্কুল ক্যান্টিন ভিত্তিক এখানে আমাদের তিন নম্বর ওয়ার্ডের।
হয়েছি, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমরা দিন কাটিয়েছি। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ যখন স্বস্তির নিঃশ্বাস ফেলছে, ঠিক আমরা চাই আপনাদেরকে সাথে নিয়ে আমরা যাতে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানদের জন্য আমরা যাতে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, আমাদের এই সমাজটিকে যাতে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সেই প্রত্যাশা আমি করি। এবং এখানে স্কুলের যে ভবনের কথা বলা হয়েছে, আমরা আশা করব যে এটা সংশ্লিষ্ট, আমি কামাল ভাইকে বলেছি ইতিমধ্যে যে আমাদের প্রধান শিক্ষক সাহেব, ওনার সাথে কথা বলে যে এটা কি করণীয় আছে বা এটা শিক্ষা যে অধিদপ্তর বা কার আন্ডারে রয়েছে তার মাধ্যমে কথা বলে কিভাবে এটা সমাধান করা যায় সে বিষয়টা আপনি বললে আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যাতে দ্রুত সময়ের ভিতরে যাতে এখানে একটি ভবন নির্মাণের অনুমোদন করানো যায় সেই ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ। এবং বাকি সব মোটামুটি একই সমস্যা রয়েছে, আমাদের যে গ্যাসের সমস্যা, মাদকের সমস্যা এবং আমাদের পানির সমস্যা এবং ক্যাম্পের এমসিসি ক্যাম্পের যে জলাবদ্ধতার কথা হয়েছে, ওই যে একজন বললো আমি নিশ্চয়ই যাব। আমি পাঁচ তারিখ পর্যন্ত আমার একটু কর্মব্যস্ততা অনেক বেশি, আমি পাঁচ তারিখের পরে ইনশাল্লাহ আমি নজরুল ভাইকে বললাম, আপনাদেরকে বললাম যে এমসিসি ক্যাম্পে আমাকে নিয়ে যাবেন, আমি নিজে যাব, নিজে গিয়ে দেখে তাৎক্ষণিকভাবে যা যা করণীয় আছে সেই ব্যবস্থা নিব ইনশাল্লাহ। এবং